নমস্কার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের রঙিন কার্ড নিয়ে খেলি পাঠ্যটি আলোচনা করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করতে ভুলো না।
রঙিন কার্ড নিয়ে খেলি। চলো খেলে নেওয়া যাক রঙিন কার্ড নিয়ে। আচ্ছা, রঙিন কার্ড আমাদের কয় ধরনের হয় তার আগে জেনে নিতে হবে। রঙিন কার্ড আমাদের হয় সাধারণত আপাতত তিন রকমের। তার মধ্যে আছে তোমাদের তিন রকমের কার্ড। সেই তিন রকমের কার্ড কি কি জেনে নেওয়া যাক। এখানে লেখা আছে দেখো, হরিণের গায়ে চাকা চাকা দাগ গুনি। তাহলে একটি দাগের জন্য আমরা একটি একের কার্ড নিয়েছি। একের কার্ডটা কেমন না ত্রিভুজ আকৃতি, আর মাঝখানে এক লেখা থাকে। যদি বলি একের কার্ডের রং কেমন না লাল। আচ্ছা, একটি দাগের জন্য একটি একের কার্ড নিয়েছি। ছটি দাগের জন্য আমরা ছটি একের কার্ড নেব। 1 2 3 4 5 6, ছটি একের কার্ড আছে। আচ্ছা, এরকম মতো করে দেখো আটটি দাগের জন্য আটটি একের কার্ড আছে। 1 2 3 4 5 6 7 8, আটটি একের কার্ড রয়েছে। আটটি একের কার্ড। এরপরে বলো তো নটার জন্য আমরা নটা একের কার্ড নেবো। কিন্তু নটার যখনই বেশি হয়ে যাবে তখন আমরা কি করব না 10টা একের কার্ডের জন্য একটা দশের কার্ড পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ দশের কার্ডটা কেমন না বর্গাকার, তাই তো? এই দশের কার্ডটার রং কেমন না হলুদ। এরপরে আবার এই যে 10টা কার্ড, তাই তো? দশটা একের জন্য আমরা একটা দশের কার্ড পেলাম। আবার এই 10টা দশের কার্ডের বদলে আমরা একটা 100-র কার্ড পাই, যেটা রং কেমন না ডিম্বের মতো আকৃতি, আর এটা রং কি না সবুজ। এর মাঝে কত লেখা থাকে? 100 লেখা থাকে। চলো এবার করা যাক। এই দেখো 2 10 8 28 লেখা আছে, তাই তো? 2 10 8 28-এর জন্য আমরা জানি 28 মানে 20 আর 8-এ যোগ করলে হয় 28। 20-র জন্য পাবো দুটো দশের কার্ড, 8-এর জন্য পাবো আটটা একের কার্ড। 1 2 3 4 5 6 7 8, আটটা একের কার্ড রয়েছে। সেরকম মতো দেখো 31 লেখা আছে। 31-এর জন্য আমরা কি করব না এই যে আমরা জানি 30 আর 1, তাই তো? তাহলে 30 আর 1-এর জন্য মানে তিনটে আমরা কত কার্ড পাবো আর তিনটে আমরা দশের কার্ড পাবো। তিনটে আমরা দশের কার্ড নিয়ে নিই, আর একের জন্য আমরা একটা একের কার্ড পেয়ে যাব, ত্রিভুজ আকৃতি। হ্যাঁ, এখানে তো রং করা যাবে না, নইলে করে দিতাম। তারপরে আছে দেখো 92। 92-এর জন্য আমরা কি করব না নটা দশের কার্ড নেবো। তাহলে আমরা একটা নিয়ে নিয়েছি, দুটো নিয়ে নিয়েছি, তিনটে নিয়ে নিয়েছি, চারটে নিয়ে নিয়েছি, পাঁচটা নিয়ে নিয়েছি, ছটা নিয়ে নিয়েছি, সাতটা, আটটা, আর এই হলো নটা। তাহলে মাঝে আমরা লিখে দিই 10 বলে। আচ্ছা, লিখে দিলাম প্রত্যেকটাই।
হ্যাঁ, তাহলে আমরা আর 9টা দশের কার্ড পেয়ে গেলাম, তাই তো? 1 2 3 4 5 6 7 8 9। আর এখানে 2 আছে, 2-এর জন্য আমরা কি করবো না দুটো একের কার্ড পাবো, তাই তো? দুটো একের কার্ড নিয়ে নিই, তাহলেই হয়ে গেল 92, ঠিক তো? এরপরে দেখো 142, আমি কি বলেছিলাম না 100, তাই তো? তাহলে 100-র জন্য আমরা একটা 100-র কার্ড পেয়ে যাই, আর 4-এর জন্য 4টে দশের কার্ড পেয়ে গেছে, আর 2-এর জন্য দুটো একের কার্ড। এরপরে দেখো 225 আছে, এটা এখানে করা সম্ভব হবে না, চলো আমরা খাতায় করে নিই। এখানে কত রয়েছে দেখো 225 রয়েছে, তাহলে আমরা এখানে লিখে নিই 225, 2 2 5। আচ্ছা 225 তো লিখে নিলাম, তাহলে এটা কিভাবে করবো বলো তো কার্ডের সাহায্যে? না এখানে 2 আছে, মানে আমরা দুটো 100-র কার্ড পাবো ডিম্বাকৃতি। আচ্ছা 100-র কার্ড নিয়ে নিয়েছি। এবার কি করব না এখানেও 2 আছে, তার জন্য আমরা দুটো দশের কার্ড পাবো। হ্যাঁ দুটো দশের কার্ড পাবো। আর এখানে আছে 5-এর জন্য 5টা একের কার্ড পাবো, একটা দুটো তিনটে চারটে, আর এই হলো 5টা। এগুলো ছিল দশের কার্ড, এগুলো ছিল একের কার্ড। হয়ে গেল। তাহলে আমরা 200-র জন্য দুটো 200-র 100-র করে 200-র কার্ড, আর 20-র জন্য আমরা দুটো দশের কার্ড, আর 5-এর জন্য 1 2 3 4 5টা একের কার্ড পেয়ে গেছি। তারপরে কত আছে দেখো এটা 321। তাহলে আমরা এখানে লিখে নিই 321। 321-এর জন্য আমরা কি করবো বলো, এখানে 3 আছে, তাহলে তিনটে আমরা 100-র কার্ড পাবো, তিনটে আমরা 100-র কার্ড পাবো। লিখে নিই তিনটে 100-র কার্ড। আচ্ছা তারপর এখানে 2 আছে, তার জন্য আমরা দুটো দশের কার্ড পাবো, আর এখানে 1 আছে, তার জন্য আমরা একটা একের কার্ড পাবো। আচ্ছা তারপরে কত রয়েছে বলো তো, এটা 732। তাহলে লেখা জেনে যাক। তাহলে এখানে 7 আছে, এর জন্য কি করতে হবে আমাদের 7টা 100-র কার্ড নিতে হবে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এই হলো 7টা, তাই তো? তাহলে আমরা এখানে 100গুলো লিখে নিই। এরপরে কত আছে এখানে বলো তো 3, তার জন্য আমরা কি করব তিনটে দশের কার্ড পাবো। হ্যাঁ একটা দুটো আর তিনটে দশের কার্ড নিয়ে নিয়েছি, তাহলে এগুলো 10 লিখে নিই। আর এখানে আছে 2, 2-এর জন্য আমরা দুটো একের কার্ড পাবো।
তাহলে হয়ে গেল 732, 100, 200, 300, 400, 500, 600, 700, 10, 20, 30 আর 2 32, তাই তো? তাহলে পরবর্তী আবার একটা আছে, এখানে কত আছে বলো তো? 602। তাহলে 602টা করে নেওয়া যাক। তাহলে 600 আছে এখানে, তার জন্য আমরা 6টা 100 কার্ড পাবো। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে 6টা 100 কার্ড করে নিই। আর এখানে দেখো দশকের ঘরে কিচ্ছু নেই, তাহলে আমরা দশকের ঘরে কিছু হবে না। এরপরে এককের ঘরে আছে 2, তার মানে দুটো একের কার্ড হবে। হয়ে গেল। তোমাদের বইয়ে যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো শেষ, আর বইয়ে কোনো অঙ্ক নেই। আচ্ছা, তোমরা দেখো তো পারো কিনা এটা করতে, এটা করে তোমরা জানাও। আজ এই পর্যন্তই, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। নমস্কার।